অভিলাষ মানে কি?
অভিলাষ, কামনা, বাসনা, পাইব, খাইব। অভিলাষ, অভিলাষ করি, কামনা করি, বাসনা করি। টাকা, টাকা চাই না? টাকা চাই, টাকা চাই, খাইতে চাই, খাইতে চাই, কোথায় গেলে ভালো খাই? কামনা, বাসনা, ওটার নাম অভিলাষ। অভিলাষ করি মানে কামনা করি, এই তো অভিলাষ। কাম, ক্রোধ, এরা ছয়জন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এক একজনে বলবান। এক একটা পশুর এক একটা ইন্দ্রিয় বলবান। বুঝছেন? হরিণ, হরিণের কান বলবান। কান বলবান, বাঁশির শব্দ শুনে দৌড়িয়া যায় আর মারি দেয়। এক কানের কারণে হরিণ মরে। বুঝছো? হস্তি মরে কেন? গায়ের ঘষা। এই জঙ্গলিয়া ঘাস হস্তিনীর সঙ্গে গা ঘষা ঘষা করে আর দড়ি দিয়ে বান্ধিয়া রাখি দেয়। একটি চর্মর কারণে হস্তি মরে, জিহ্বার কারণে
মিন।
মছলি।
মছলি মরে, আর চক্ষুর কারণে পতঙ্গ মরে।
পতঙ্গা।
এক একটা ইন্দ্রিয় বলবান, এক একটা পশুর। আর মানুষের সবটি বলবান। মানুষের সবটি বলবান। তো এই মানুষের কি গতি হবে? গতি হবে, গতি হবে। এগুলি শত্রু। শত্রু না? শত্রুরে যদি আপন করতে পারো, বহুত লাভ হবে, বহুত লাভ হয়ে যাবে। কাম তো শত্রু। কাম কৃষ্ণ সেবার্পণে। কৃষ্ণ সেবায় লাগাই দেও কাম। কাম বলতে শক্তিকে বোঝায় কাম। কাম হলো শক্তি। তোমার শক্তি না থাকলে স্নান করতে পারবে? শক্তি না থাকলে রৌদ্র সহ্য করতে পারবে? তো এই শীত গ্রীষ্ম সহ্য করতে পারবে কেটায়? যার কাম আছে, শক্তি আছে, সে পারবে। কাম বলতে শক্তিকে বুঝাইতেছে। এই কাম কৃষ্ণ সেবার্পণে লাগাই দিয়ে কেউ স্নানও করতে পারবে, সহ্য করতে পারবে, সব সেবা করতে পারবে। 3টার সময় ঘুম হইতে উঠতে পারবে। যার উঠতে শক্তি নাই, পারবে না উঠতো।
তুই কামরে লাগাই দাও কৃষ্ণ সেবার ফোনে, ক্রোধ ভক্ত দ্বেষী জনে। ক্রোধ তো শত্রু, ক্রোধ, এ ক্রোধ যার তার সঙ্গে ক্রোধ করিও না। যে ভক্তকে নিন্দা করে, গুরু নিন্দা করে, ও এর সঙ্গে ক্রোধ করো, এরে মারি দেও, এর জিহ্বা কাটি দেও। ক্রোধ করো, তো তার সঙ্গে ক্রোধ করো। এই ক্রোধটা সবার হয়ে গেল। তোমার গুরু নিন্দা করছে আর তুমি বসে রইলে, বসে নিন্দা করছে, তুমি বসে বসে শুনলাই, কত অপরাধ, এটা অপরাধ হয়ে গেল কি? সেই ক্রোধটা সবার হয়ে গেল, কাম সবাই লাগিয়ে গেল, লোভ সাধু সঙ্গে হরি কথা, কোথায় সাধু সঙ্গ, কোথায় কীর্তন, কোথায় এই লোভ, কোথায় গেলে কৃষ্ণ কথা শুনবো, কোথায় গেলে কীর্তন পাবো, কোথায় কীর্তনে যাবো, কীর্তনে যাবো, কীর্তনে যাবো, এটা লোভ। এই লোভকে লাগাই দাও কৃষ্ণ সেবায়। এইরকম ছয়টাকে, ছয়টা কৃষ্ণ সেবায় লাগাও। ঠাকুর মশাই বলছেন, এরা শত্রু, এরা আপন হয়ে জীব।
জয় হরি বল।
এরা ভালো ভালো, এরা ভালো ভালো কাজ করবে, ভালো কাজ করে দিবে তোমাকে। হরি বল। কর মুই অধমেরে।
শ্রী
গোবিন্দ গোপীনাথ।
এটা বাবার দিকে ধরে রাখো সব সবাই।
কৃপা করি রাখো।
আমার বিষয় নানা মতে।
আরে বেচায়া নানা বাতে আমার
পতিতের উদ্ধার করে, এই কারণে পতিত পাবন।
হ্যাঁ, পতিতকে যে উদ্ধার করে তার নাম পতিত পাবন। আমাকে তো উদ্ধার করবে, আমি তো পতিত, কিন্তু আমার মনের মধ্যে পতিত নাই, আমি কিরকম নাকি? হ্যাঁ? অহংকার অভিমান থাকলে পতিত হইলে তো কিন্তু পতিত নাই।
হ্যাঁ।
পতিত হইতে পারলে উদ্ধার করবে, পতিত হওয়া
মানে গুরুজি আপনি বলছে আমরা তো পতিত আছে, পাপী মানুষ আছে, এটা আমি জানি, কিন্তু মনে মানে না, বলে আমি না পতিত নাই, আমি কিছু মান আছে, কিছু বিশেষ গুণ আছে আমার ভিতরে, কোনো দেবতাও হইতে পারো আমরা, তাই না? এরকম মনে মনে চিন্তা আই যায় গুরুজি। হ্যাঁ।
ও যা বলো তা।
বলবে কি গুরুজি?